অনেক কম, ছ লাখ
ছ লাখ ষাট হাজার, ছ লাখ ষাট হাজারে কিন্তু স্করপিও পাবে না।
ছ লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Scorpio S four.
হ্যাঁ, nine seater S four, nine seater S four. হ্যাঁ, নিয়স থাকছে জিরো ডাউন পেমেন্টে দু হাজার তেইশের গাড়ি, ব্ল্যাক বালেনো।
ও
আপনারা খুঁজে দেখে নেবেন যে কারমেট ছাড়া অন্য কোথাও আছেন কি আছে কিনা। পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলা, দাম থাকছে তিন লাখ আশি। পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা, গাড়ির দাম থাকছে চার লাখ পঁয়তাল্লিশ। আর এটা চলা একদম রয়েছে মাত্র বাইশ হাজার
বাইশ হাজার কিলোমিটার চলা, ডাউন পেমেন্ট কেমন একটা?
একদম। এটার জন্য ডাউন পেমেন্ট আজকে কিচ্ছু দিতে হবে না, একদম জিরো, কারণ এটা বছরের ফার্স্ট ভিডিও হচ্ছে, তো আপনাদের জন্য অফার তো আমাদের তরফ থেকে থাকবেই।
মানে জিরো,
ষাট হাজার কিলোমিটার চলা, গাড়ির প্রাইস থাকছে ছ লাখ তিরিশ।
অনলি ছ লাখ তিরিশে জিরো ডাউন পেমেন্টে।
হুম, জিরো ডাউন পেমেন্টে এক থেকে দেড় লাখ টাকা দিতে হচ্ছে।
ভাই এক থেকে দেড় লাখ টাকা দিতে হবে একদম।
হ্যাঁ,
আরো একটি জিনিস শুনবো, লোন করলে কতদিনে গাড়ি ডেলিভারি?
লোন করলে মোটামুটি আপনার সিভিল যদি খুব ভালো হয় তাহলে তো একদিনও লোন হয়ে যায়।
ডান।
দু হাজার বাইশের একটা মডেল, আলফা মডেল বলেই দিচ্ছি, তাহলে আর আলাদা করে কিছু বলতে হবে না।
মানে আলফা মডেলে আপনারা হেড আপ ডিসপ্লে পাচ্ছেন, projector headlamp, alloy wheel, push button start, air bag, music system, A C.
Blah blah blah, মানে আজ থেকে পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো একদম।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার ডাউন পেমেন্ট করুন, আর পাঁচ হাজার চলা সেভেন সিটার,
হ্যাঁ, মানে এটা সেভেন সিটার ভাই, কিছু দু হাজার তিরিশ অব্দি ট্যাক্স রয়েছে, কুড়ির গাড়ি, সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলা, কিন্তু মাত্র চোদ্দ হাজার চলা, অনলি চোদ্দ হাজার চলা।
অনলি চোদ্দ হাজার চলা। জাস্ট একবার লুক দেখেন, চোদ্দ হাজার চলা তার প্রমাণ। অ্যালয় হুইলে বারকোড এখনো আছে এবং টায়ার তো নতুন। মানে
হ্যাঁ, কিন্তু একদম টপ মডেলে আছে, দু হাজার একুশের গাড়ি, ষাট হাজার চলা।
একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। দু হাজার ছাব্বিশের সালে আমি চাই আপনাদের শখ স্বপ্ন পূরণ হোক। দু হাজার পঁচিশে যাদের স্বপ্ন আধুরা রয়ে গেল, দু হাজার ছাব্বিশে তাদের শখ স্বপ্ন পূরণ করব আজকে ভিডিও। তার প্রতিটা গাড়ি ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে সেই আমার দিদি ভাই। কেমন আছেন?
একদম খুব ভালো আছি। আর ভিউয়ার্স যাতে ভালো থাকে, এই ঠান্ডায় মার্কেট গরম করার মতো কার কালেকশন নিয়ে এসছে একদম।
মার্কেট গরম করার মতো কার কালেকশন, একদম
হ্যাঁ, যাতে কফির কাপটা নিয়ে শুধু হাতে বসতে হবে, ব্যাস গা গরম তো আমরা করেই দেবো গাড়ি দেখিয়ে।
একদম। তো সর্বপ্রথম একবার অ্যাড্রেস জানবো, গাড়ি কেন কিনবে তোমাদের এখান থেকে এটা জানবো, এবং জিরো ডাউন পেমেন্ট থাকছে কিনা এটা জানবো।
অ্যাড্রেস একদম। চলো ফার্স্টেই বলি, আমাদের অ্যাড্রেসটা হলো কলকাতা টালিগঞ্জ রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের একদম ছয় নম্বর গেটের পাশে। তুমি যে কোনো সময় ফোন করতে পারো, এটা তো তুমি জানোই।
হুম একদম।
আপনারা যে কোনো সময় ফোন করে নেবেন বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন যে অ্যাড্রেস লাগবে বা লাইভ লোকেশন দিন। যদি অফিস খোলার টাইম থাকে তাহলে লাইভ লোকেশন প্রোভাইড করে দেওয়া হবে।
ওকে, আচ্ছা নেক্সট,
নেক্সট হলো গাড়ি কেন কিনবেন।
কেন কিনবে কারমিট থেকে?
আপনারা গাড়ি কেন কিনবেন? কারণ নতুন গাড়ি তো আপনারা শোরুমেও পাবেন, পুরোনো গাড়ি তো আপনারা অন্য ডিলারও পাবেন, বাট আমাদের কাছে নতুন গাড়ি নয়, পুরোনো গাড়ি বাট নতুনের মতো, পাবেন এখানে।
হুম কারেক্ট, পাবেন, বাট দামটা পুরনো থাকবে,
দামটা কিন্তু পুরনো থাকবে, বাট গাড়িটা থাকবে নতুন।
এটার জন্যই কারমিটে।
যেমন এই গাড়িটা আছে দু হাজার তেইশ সালের যে আর্টিকাটা, যেটা কিনবেন হয়তো আপনি কারমেট থেকে, বাট পেয়ে যাবেন এই সুজুকির কোম্পানি ওয়ারেন্টির সাথে, তাই আপনি এখানে কিনবেন।
क्या बात है, क्या बात है, নিশ্চয়। আচ্ছা, zero down payment, down payment অল্প কিছু, সেটার ফ্যাসিলিটি কি থাকছে
আচ্ছা, সেটা ফ্যাসিলিটি জিরো ডাউন পেমেন্টে তো কারমেট একদম সিদ্ধহস্ত, সবাই জানে, কারণ কারমেট মানে ভাইরালই হয়েছে জিরো ডাউন পেমেন্টের জন্য।
সবাই জানে একদম।
এখন তো দেখি অনেকেই জিরো ডাউন পেমেন্ট বলে, বাট সত্যিকার জিরো ডাউন পেমেন্ট দেয় কিনা একটু আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু দিই, আপনারা এসে দরকার পড়লে দেখে যেতে পারেন।
হ্যাঁ একদম দি একদম।
আর জিরো ডাউন পেমেন্ট তো থাকছেই, জিরো ডাউন পেমেন্টের জন্য একটা রিকোয়ারমেন্ট তো থাকছে, সেটা হলো আপনাদের সিভিল সাড়ে সাতশোর উপরে হতে হবে, আর তার সাথে একটা মজবুতি ইনকাম ডকুমেন্টস দেখাতে হবে।
হুম হুম ওকে। প্রতি প্রচুর গাড়ি আছে, প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকি, আপনারা শুনতে থাকুন, আর শুনলেই আপনাদের শখ এবং স্বপ্ন বাস্তবে পরিণত হবে।
একদম।
আর্টিগা আছে, বাট আর্টিগার আগে আমি দুখানা গাড়ি দেখাবো। এই দুখানা গাড়ি আমার বেশ কি বলা যায় একদম, একটা ব্ল্যাক আর একটা ব্লু, বাট আমি কোনোদিন এখনো ব্ল্যাক ব্যালেনো পাইনি, ওই জন্য আগে দেখাতে চাইছি।
বালেনো দেখাবে? আচ্ছা চলো বালেনো দেখাও।
বলেন
ব্ল্যাক বালেনো আপনারা খুঁজে দেখে নেবেন যে কারমেট ছাড়া অন্য কোথাও আছেন কি আছে কিনা, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে লিখে দেবেন যে এই শোরুমে আপনারা পাচ্ছেন, আর প্রাইসটাও অবশ্যই বলবেন, কারণ আমার কাছে চব্বিশের এই বালেনোটা যেটা কিনা জিটা মডেলে থাকছে আর অটোমেটিক ট্রান্সমিশনে, যার দাম থাকছে আজকের জন্য সাত লাখ পনেরো হাজার।
একদম। ওকে, সাত লাখ পনেরো হাজারে চলা,
হ্যাঁ, সাত লাখ পনেরো হাজার। আর এটা চলা একদম রয়েছে মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার কিলোমিটার চলা।
একদম।
ডাউন পেমেন্ট কেমন একটা,
এটার জন্য ডাউন পেমেন্ট আজকে কিচ্ছু দিতে হবে না, একদম জিরো, কারণ এটা বছরের ফার্স্ট ভিডিও হচ্ছে, তো আপনাদের জন্য অফার তো আমাদের তরফ থেকে থাকবেই।
মানে জিরো।
তো ফার্স্টেই থাকছে এই অফারটা, যেটা হলো জিরো ডাউন পেমেন্টে আপনারা নতুন গাড়ি পাচ্ছেন।
বাইশ হাজার চলা গাড়িটার বিশেষ আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করুন। আচ্ছা, তারপরে ব্যালিনোটা,
তারপরের বালেনোটা যেটা থাকছে দু হাজার বাইশের একটা মডেল, আলফা মডেল বলেই দিচ্ছি, তাহলে আর আলাদা করে কিছু বলতে হবে না।
মানে আলফা মডেলে আপনারা হেড আপ ডিসপ্লে পাচ্ছেন, projector headlamp, alloy wheel, push button start, air bag, music system, A C,
blah blah blah, মানে আর কত আছে আপনারা একটু গুগল করে দেখে নিতে পারেন, কারণ এখন মানুষ কথায় কথায় গুগল দেখে, তো আর বলার কিছু নেই। তো পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা এই গাড়িটা আজকের জন্য দাম থাকছে ছ লাখ পঁচিশ হাজার।
ছ লাখ পঁচিশ, বাট এটাও জিরো ডাউন পেমেন্ট, একদম নতুনের মতো গাড়ি, বাট পুরনো দামে।
একদম। আর এটাও জিরো ডাউন পেমেন্টে। হ্যাঁ চলো Ertiga, Ertiga new shape দু হাজার তেইশের গাড়ি, ভিএক্সআই প্লাস মডেলের সঙ্গে আছে।
আচ্ছা, তার পাশেই থাকছে আমাদের Ertiga new shape
সাথে এটার কিন্তু শুধু আনটাচ স্টেপনি নয়, পাঁচ পাঁচটা টায়ারই থাকছে নতুন।
অ্যালয় হুইলের সাথে,
হ্যাঁ, অ্যালয় হুইলের সাথে, সাথে থাকছে অ্যান্ড্রয়েড টিভি আর ব্যাক ক্যামেরা অবশ্যই।
ব্যাক ক্যামেরা, একদম
আর সব থেকে ভালো শর্টে বলি, ফুললি লোডেড গাড়ি আছে।
মানে দরজার এখনো ঘাট ভাঙেনি, মানে এতটা আনটাচ নতুনের মতো গাড়ি।
হ্যাঁ, ফুললি লোডেড গাড়ি আছে, ব্যাস আর কিছু আমি বলতে চাই না, বললে ভিডিও বড় হয়ে যাবে।
একবার ইঞ্জিনটা কন্ডিশনটা একদম ইঞ্জিন কন্ডিশনটা একবার দেখিয়ে দেন। আমি কিছু বলবো না মুখে যে ভাই এটা নতুন ইঞ্জিন, সিল টু সিল।
হ্যাঁ একদম আটচল্লিশ হাজার কিলোমিটার চলা, এই একদম রান করেছে।
এই ইঞ্জিনটা আটচল্লিশ হাজার কিলোমিটার রান করেছে,
এইটার দাম আজকের জন্য থাকছে আট লাখ ষাট হাজার।
আট লাখ ষাট হাজার ডাউন পেমেন্ট
হুম, ডাউন পেমেন্ট এটাতে মোটামুটি এক থেকে দেড় লাখ টাকা দিতে হচ্ছে।
এক থেকে দেড় লাখ টাকা দিতে হবে একদম।
হ্যাঁ,
আরো একটি জিনিস শুনবো, লোন করলে কতদিনে গাড়ি ডেলিভারি?
লোন করলে মোটামুটি আপনার সিভিল যদি খুব ভালো হয় তাহলে তো একদিনও লোন হয়ে যায়, আদারওয়াইজ দু থেকে তিন দিন লোন হওয়ার পরেই আমরা গাড়ি ছেড়ে দেবো।
ডান,
আমরা গাড়ি আটকে রেখে কি করবো?
ওকে, নিশ্চয়ই। কত বছরের অবধি লোন হতে পারে?
এটা দু হাজার তেইশের গাড়ি তো, তুমি চোখ বন্ধ করে ধরে রাখো সাত বছরের জন্য আপনাদের তো লোন হবেই।
ছ বছর, সাত বছর, মানে মাসে মাসে ইএমআই আসবে এতটাই কম যে আপনারা আরামসে দিতে পারবেন।
হুম, একদম। হুম হুম সাত বছরও ইউজ মানে ইচ্ছা করবে না এই এক গাড়ি নিয়ে থাকতে।
আচ্ছা, তারপরে
এ তো আর বউ নয় যে চেপে বসে থাকবে, এটা গাড়ি।
থাকতে একদম না। আরে দিদি ভাই কি বলছে আজকে,
তিন বছর পরে আপনি গাড়ি আমার কাছে দিয়ে যাবেন, আবার এরকম একটা নতুন গাড়ি নিয়ে যাবেন।
আমার ঠান্ডা লাগছিল বাট আমার গরম হচ্ছে এখন। আচ্ছা নেক্সট,
চলো এবারে নেক্সট একটা ট্রিবার দেখাই, দু হাজার বাইশের ট্রিবার আর এক্সেল মডেলের সঙ্গে সেভেন সিটার গাড়ি। এটা চলা মাত্র পাঁচ হাজার।
হুম, কি বলছেন?
একদম এই যে গাড়ির নাম্বার, তুমি বাহনে চেক করো, বেরিয়ে আসবে।
ভুলভাল লেখা আছে, দেখো ঠিক করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে এসো। পাঁচ হাজার চলা, দু হাজার বাইশের গাড়ি,
হ্যাঁ একদম পাঁচ হাজার চলা। চলো ভেতরে দেখাও, আসো ক্যামেরা নিয়ে ভেতরটা দেখাও তো।
এখনো দরজার ঘাট দেখেন, এই যে দেখেন আনটাচ, এই যে কত সুন্দর।
চাবি আছে ভেতরে,
হ্যাঁ এই দেখেন কত সুন্দর, এখনো রবার প্লাস্টিক প্রতিটাই আছে।
চলো চালিয়ে দেখে নাও।
আর এই রবার গুলো একবার ফলো করলে বুঝতেই পারবেন। আর এখানে একটু ফলো করেন, যেটা জেনুইন চলা, মানে এখানে ফলো করেন, এখানে ফলো করেন, এখানে ফলো করেন, সর্ব জায়গায় পেপার তো আছে, বাট আনটাচ নতুন গাড়ি পুরনো দামে আপনারা কিনে নিয়ে যান। আচ্ছা, গাড়িটার ডিটেলস
পাঁচ হাজার চলা গাড়ি, আর এক্সেল মডেলের সঙ্গে যাচ্ছে, সেভেন সিটার। তো পেছনটা দেখিয়ে দিয়েছো আশা করি ক্যামেরায়। দাম থাকছে চার লাখ পঞ্চান্ন, চার লাখ পঞ্চান্ন।
চার লাখ পঞ্চান্ন,
আর এটা কিন্তু জিরোতে বলো না প্লিজ, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো একদম।
কত টাকা? পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার ডাউন পেমেন্ট করুন, আর পাঁচ হাজার চলা সেভেন সিটার।
হ্যাঁ মানে এটা সেভেন সিটার ভাই, কিছু তো মান ইজ্জত রাখো।
মানে একটা গাড়ি কিনছেন কিছু তো দিয়ে যায়।
হ্যাঁ সেভেন সিটার যদি আমি জিরোতে দিই, মানে লোকে আমাকে পেটাবে ধরো অন্য শোরুমের লোক এসে।
আচ্ছা একদম একদম। আচ্ছা, তারপরে আমাদের সুইফট থাকছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট না অতটা নেই, আমার গোনা ভুল হয়ে যাচ্ছে, অনেক লম্বা লাইন তো।
চলো এবারে ডিজায়ার দেখাই প্রচুর। হ্যাঁ
আচ্ছা প্রথম থেকেই বলো।
লাস্টের দিক থেকে চারখানা ডিজায়ার দেখাবো ডিজেলে, আর এই আমার দুপাশে দুখানা ডিজায়ার আছে দেখাবো পেট্রোলে, ছখানা ডিজায়ার।
ডিজেলে পেট্রোলে, ওকে অপশন আছে নিশ্চয়ই।
ঠিক আছে, চলো ফার্স্ট এই ডিজায়ারটা দেখাই হোয়াইট কালারের, যেটা কিনা দু হাজার গাড়ি, ভিএক্সআই মডেলের সঙ্গে, আঠাশ অব্দি ট্যাক্স তো আছেই, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা, গাড়ির দাম থাকছে চার লাখ পঁয়তাল্লিশ,
প্রথমটা পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা, চার লাখ পঁয়তাল্লিশ,
চার লাখ পঁয়তাল্লিশ। এটা থাকছে দু হাজার পনেরোর গাড়ি, ভিএক্সআই মডেলের সঙ্গে, তিরিশ অব্দি ট্যাক্স, ষাট হাজার কিলোমিটার চলা, গাড়ির দাম থাকছে খুব কম, মাত্র দু লাখ নিরানব্বই, তিন লাখও নয়, ডিজায়ার।
দু লাখ নিরানব্বই, দু লাখ নিরানব্বই ডিজায়ার,
হ্যাঁ, আর এই দুটোর জন্য ডাউন পেমেন্ট পঁচাত্তর হাজার।
ডাউন পেমেন্ট পঁচাত্তর,
হুম, এবারে থাকছে চার চারখানা ডিজেলে গাড়ি, একদম চারটে ডিজেল।
ডিজেলই, ওকে,
এটা থাকছে দু হাজার চোদ্দোর ডিজেল ভার্সন গাড়ি, আটান্ন হাজার চলা, দাম থাকছে তিন লাখ কুড়ি, অনলি তিন লাখ কুড়ি।
অনলি তিন লাখ কুড়ি, ডান।
আর দু হাজার চোদ্দোর গাড়ি আছে বলে আপনারা ভাববেন না যে লোন হবে না, এটা তো লোন হবে।
এটাও লোন অ্যাভেলেবেল, ডান,
চারটে এই ডিজায়ারের জন্যই লোন থাকছে, ডাউন পেমেন্ট এক লাখ করে।
এক লাখ।
হুম, এবার থাকছে দু হাজার আঠেরোর ভিডিআই মডেলের ডিজায়ার, আঠাশ অব্দি ট্যাক্স, আটচল্লিশ হাজার চলা, দাম থাকছে পাঁচ লাখ তিরিশ।
আচ্ছা, তারপরে পাঁচ লাখ তিরিশ, নিশ্চয়ই
হ্যাঁ, এবার থাকছে এই দুটো গাড়ি, এই দুটোই রয়েছে দু হাজার উনিশের গাড়ি, ভিডিআই মডেল, উনত্রিশ অব্দি ট্যাক্স, এটা সিক্সটি নাইন থাউজেন্ড কিলোমিটার চলা, এটা সেভেন্টি ওয়ান থাউজেন্ড কিলোমিটার চলা, দাম থাকছে দুটোর জন্য সেম পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি। আচ্ছা, আরো একটি জিনিস, এই যে দামগুলো আজকে কোট করছো, এটা ফিক্স অ্যান্ড ফাইনাল না অন the table?
একদম। হুম, না, এটা একদমই ফিক্সড এন্ড ফাইনাল নয়, এটা অবশ্যই নেগোসিয়েশন হবে, বাট সেটার জন্য প্লিজ আপনারা ফোন করে বলবেন না যে আমরা অনেক দূর থেকে বলছি, ফোনে নেগোসিয়েশন করুন, কারণ ফোনে আমি মুখ না দেখে নেগোসিয়েশন করব না।
আচ্ছা, ওকে, যে গাড়ি কিনবে কি কিনবে না, এটাই তার প্রমাণ নিশ্চয়।
হ্যাঁ, একদম, আপ একদম আপনি সামনে আসবেন,
সব থেকে বড় জিনিস, এত বড় একটা গাড়ি কিনছেন, গাড়িটা আগে প্র্যাকটিক্যাল নিজের চোখে দেখুন যে গাড়িটা কিনবেন কি না।
হ্যাঁ আসুন, বসুন, গাড়িটা দেখুন, তারপরে আমি নেগোসিয়েশন করার জন্য তো আছি।
আচ্ছা, নিশ্চয়ই।
আর হ্যাঁ, এটাও ব্যাক অফ the mind ভাববেন না যে এক লাখ টাকা নেগোসিয়েশন করে দেবো।
আচ্ছা আচ্ছা, হয়তো দু পাঁচ হাজার টাকা এদিক ওদিকে, দশ হাজার এদিক ওদিকে কিছুটা, বাস নিরাশ করবো না
হ্যাঁ, কিছুটা নেগোসিয়েশন করবো যেটাতে আপনারও লস হবে না, আর আমি বিজনেস করতে বসেছি একদমই লস করবো না।
নিশ্চয়ই, ডান।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, তারপরে এই লাইন ধরে বলে দেন ফুল জিরো ডাউন পেমেন্ট,
এই লাইন ধরে বালেনো তো জিরো ডাউন পেমেন্ট দেবই, আর এই ওয়াগনার আর এই সিলেরিও এইগুলো মোটামুটি হ্যাঁ চলো এই চল্লিশ হাজার টাকার মতো ডাউন পেমেন্ট দেবো।
কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, ওকে, অ্যামেজটা জিরো।
এই অ্যামেজটা আমি জিরোতে দিচ্ছি, চলো অ্যামেজটা জিরোতে দিচ্ছি।
আচ্ছা, এটা কত সালে?
এটা বলি হন্ডা অ্যামেজ দু হাজার সতেরো গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, এসএমটি মডেলের সঙ্গে আছে, অটোমেটিক ভার্সন আছে, ষাট হাজার চলা, গাড়ির দাম থাকছে তিন লাখ পনেরো।
তিন লাখ পনেরো হাজার টাকায় জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, দু দুখানা ওয়াগনার ফার্স্টে যাচ্ছে, হ্যাঁ ফার্স্টে যাচ্ছে একদম, এটা দু হাজার কুড়ির গাড়ি থাকছে, ওয়ান পয়েন্ট টু তো বলছোই, সাথে রয়েছে এটা অটোমেটিক ট্রান্সমিশন, তিরিশ অব্দি ট্যাক্স, প্রাইস তিন লাখ নিরানব্বই একদম।
আচ্ছা, দু দুখানা ওয়াগানার, বাট দুটোই new shape, one point two one litre offer, তিন লাখ নিরানব্বই, ওকে,
আর এইটা থাকছে দু হাজার একুশের গাড়ি, ভিএক্সআই মডেল, হাজার সিসি, বাহান্ন হাজার চলা, তিন লাখ পঁচাশি।
তিন লাখ পঁচাশি, দুটো গাড়িতে ডাউন পেমেন্ট,
আর এই দুটোর জন্য ডাউন পেমেন্ট চল্লিশ হাজার মতো দিলে হয়ে যাবে।
ওকে। আচ্ছা, তারপরে সেলেরিও, এটাও অপশন জড়ুয়া,
এবারে থাকছে সিলেরিও, একদম, এটা থাকছে দু হাজার কুড়ি সিলেরিও এক্স, যেটা কিনা জেড এক্স I ভার্সনের সঙ্গে আছে, তিরিশ অব্দি ট্যাক্স, একুশ হাজার কিলোমিটার চলা, প্রাইস থাকছে চার লাখ দশ।
চার লাখ দশ, ওকে,
হ্যাঁ, আর ওইটা থাকছে দু হাজার আঠেরো সিলেরিও জেড এক্স I মডেলের সঙ্গে, দু হাজার আঠাশ অব্দি ট্যাক্স, পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলা, দাম দু লাখ পঁচাশি।
অনলি দু লাখ পঁচাশি। দুটো স্যালারির ক্ষেত্রে ডাউন পেমেন্ট চল্লিশ হাজারে, সেম টু সেম ওয়াগানার সেলেরিও যেটা নেবেন সেটা।
চল্লিশ হাজারই দিয়ে দিচ্ছি। হুম, একদম একদম।
আচ্ছা, দু দুখানা ব্যালেনো,
দু দুখানা না, তুমি ভালোভাবে গোনো।
চার চারখানা ব্যালেনো, আমরা দুটো দেখালাম, বাট দুটো আধুরা রয়ে গেল।
হ্যাঁ, দুটো দেখিয়ে দিয়েছি, এবার দুটো এখনো রয়ে গেছে, সেই দুটো দেখিয়ে দিই। ফার্স্টে এইটা দেখাই, যেটা কিনা রয়েছে দু হাজার সতেরোর বালেনো আছে, এটা ডেল্টা ভার্সনে আছে, প্লাস এটা আবার অটোমেটিক আছে, সাতাশ অব্দি ট্যাক্স আছে, পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলা, দাম থাকছে তিন লাখ আশি, তিন লাখ আশি।
সুপার, তিন লাখ আশি, ওকে। আচ্ছা, তারপরেরটা
আচ্ছা, আর এই বালেনোটা থাকছে দু হাজার একুশের, এটা কিন্তু আলফা মডেলে আছে, মানে এটা কিন্তু একদম টপ মডেলে আছে, দু হাজার একুশের গাড়ি, ষাট হাজার চলা, প্রাইস থাকছে পাঁচ লাখ কুড়ি।
আলফা, পাঁচ লাখ কুড়ি, zero down payment.
হুম, Zero round.
চার চারখানা ব্যালেনো আছে, চার চারখানা জিরো ডাউন পেমেন্ট, দুখানা নিউ শেপ, যেটা এখন শোরুমে কিনতে গেলে এটাই পাবেন। থাকছে একটা নিয়স, বাট কালারটা কিন্তু দারুণ কালার,
নিয়স দু হাজার তেইশের নিয়স, হ্যাঁ স্পোর্টস মডেলের সঙ্গে থাকছে, চল্লিশ হাজার চলা, গাড়ির দাম থাকছে পাঁচ লাখ কুড়ি।
চল্লিশ হাজার চলা, মানে দু হাজার,
হ্যাঁ, পাঁচ লাখ কুড়ি। আর নিয়স থাকছে জিরো ডাউন পেমেন্টে, দু হাজার তেইশের গাড়ি।
ও ভাই দু হাজার তেইশের গাড়ি, মানে আনটাচ নতুনের মতো গাড়ি,
হুম, একদম। আর এটা কিন্তু আমাদের থেকে কিনলেও এখনো কোম্পানির ওয়ারেন্টি পাবে হুন্ডাইয়ের থেকে।
কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবে একদম।
হুম,
তো নতুন না কিনে পুরনো কিনে ওয়ারেন্টি সেম টু সেম। আচ্ছা, তারপরে সুইফট, ওকে, একুশের গাড়ি, উনত্রিশ দশ দু হাজার একুশ, মানে প্রায় শেষ।
আচ্ছা, এবারে থাকছে সুইফট। সুইফট দু হাজার একুশের গাড়ি আছে, জেড এক্স I, একদম জেড এক্স I plus মডেলের সঙ্গে আছে, প্লাস এটা আছে অটোমেটিক ট্রান্সমিশন, পঁয়ত্রিশ হাজার চলা।
সুপার,
এই গাড়িটার আজকের জন্য প্রাইস থাকছে পাঁচ লাখ কুড়ি।
down payment zero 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 করে দিলাম, করে দিলাম।
হ্যাঁ, জিরো দিয়ে দিচ্ছি, চলো চলো চলো।
আচ্ছা, দু দুখানা আমাদের I twenty, আচ্ছা
I twenty থাকছে। ফার্স্টেই বলি, দুখানা I twenty কিন্তু দু হাজার সতেরো গাড়ি, দুটোই দু হাজার সতেরো, মডেল আলাদা।
আচ্ছা দুটোই দু হাজার সতেরো, বাট মডেলটা আলাদা,
এটা থাকছে এরা মডেলে, ওটা থাকছে আস্তা মডেল।
ওটা ডেল্টা। আচ্ছা, আস্টা আর এরা, একদম হেভি ডুয়েল টোনে নিশ্চয়ই।
দেখতে পাচ্ছ কত সুন্দর গাড়িটা সাজানো আছে, আবার ডুয়েল টোন আছে। আর ওই গাড়িটা চলাও খুব কম, মাত্র সাঁইত্রিশ হাজার। আর এইটা চলা পঞ্চাশ হাজার, ঠিক আছে, সাঁইত্রিশ হাজার চলা ওই গাড়িটার দাম থাকছে, আচ্ছা এক মিনিট দাঁড়াও, এটা বলি
ডান, প্রাইস সাঁইত্রিশ হাজার চলা, এটা আচ্ছা হ্যাঁ সাঁইত্রিশ,
না, ওটা সাঁইত্রিশ না, ওটা পঞ্চাশ। হ্যাঁ চলো এবার বলি, সাঁইত্রিশ হাজার চলা এই গাড়িটার দাম থাকছে তিন লাখ দশ হাজার, তিন লাখ দশে এরা মডেলটা পাচ্ছ।
তিন লাখ দশে ডান। আর এটা
আর ওইটা থাকছে ডুয়েল টোনটা যেটা, ওটা পঞ্চাশ হাজার চলা, ওটার দাম থাকছে তিন লাখ আশি।
তিন লাখ আশি। দুটোর ক্ষেত্রে ডাউন পেমেন্ট
দুটো ক্ষেত্রে ডাউন পেমেন্ট মোটামুটি ধরে রাখো আহ চল্লিশের মতো, চল্লিশ থেকে উনপঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ একদম।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিন, আর যে কোনো I twenty আপনার। আচ্ছা, white W R B,
Y W R V S M D মডেলের সঙ্গে দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, ষাট হাজার কিলোমিটার চলা, দাম খুবই কম, এক
ডান, দাম দামি অফার।
দু হাজার ছাব্বিশে ধামাকা বলেন।
একদম দামেই অফার, তিন লাখ পঁচাত্তর হাজার।
তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় ডব্লিউ আর বি,
হ্যাঁ, এই হোয়াইট কালারের ডাব্লিউ আর বিটা পাচ্ছ, তাও আবার জিরো ডাউন পেমেন্টে, মানে পুরোটাই কিন্তু তোমাদের লোন হয়ে যাবে।
क्या बात है, क्या बात है, মিস করবেন না একদম। থাকছে আমাদের
দু হাজার চোদ্দোর নভেম্বরের একটা ইটিওস, টয়োটা তো ব্র্যান্ড, ব্র্যান্ডই শেষ কথা।
একদম
উনত্রিশ অব্দি ট্যাক্স, পঁচিশ হাজার চলা, এই গাড়িটার দাম থাকছে আজকের জন্য দু লাখ পঁচাত্তর হাজার, একদম দু লাখ পঁচাত্তরে।
দু লাখ পঁচাত্তরে ইটিওস,
আর এই গাড়িটার জন্য হ্যাঁ ডাউন পেমেন্টটা খুব একটা বেশি নয়, মাত্র পঞ্চাশ হাজার দিলে হয়ে যাবে।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় একদম।
একদম
আচ্ছা, দু দুখানে XUV, Obi black colour, মডেল আলাদা, but same to same look, new শেপে,
black কালারের, মডেল আলাদা, first একদম সেম টু সেম লুক যাচ্ছে। এটা থাকছে দু হাজার আঠেরোর W eleven with sunroof, আঠাশ অব্দি ট্যাক্স যাচ্ছে, আটত্রিশ হাজার কিলোমিটার চলা, গাড়ির প্রাইস যাচ্ছে আট লাখ পঁচানব্বই।
with sunroof, ডান, আট লাখ পঁচানব্বই। আর এটা কোন মডেল?
হ্যাঁ, আর এটা থাকছে ডাব্লিউ নাইন, দু হাজার উনত্রিশ উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, ষাট হাজার চলা, গাড়ির দাম থাকছে আট লাখ পঁচাশি।
ডব্লিউ নাইন, আট লাখ পঁচাশি, এক থেকে দেড় লাখ টাকা অবধি
একদম এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে দুটো গাড়ির মধ্যে যে কোনো একটা, একদম এক্সইউভি ফাইভ হান্ড্রেড।
এক্সইউভি নিয়ে যেতে পারে। আচ্ছা, তারপরেই থাকছে স্করপিও।
স্করপিও দু হাজার ষোলোর গাড়ি, S four nine seater,
ও ভাই, S four nine seater, দু হাজার ষোলোর গাড়ি।
S four nine, হ্যাঁ ছাব্বিশের end of the tax,
আচ্ছা, এই বছরের লাস্ট, এক বছর চালাতে পারে।
last of the tax আছে, হ্যাঁ মাত্র নব্বই হাজার কিলোমিটার চলা, আর তার জন্য গাড়ির দামও খুব কম, ছ লাখ ষাট হাজার।
ওকে, প্রাইস অনেক কম, ছ লাখ
ছ লাখ ষাট হাজারে কিন্তু স্করপিও পাবে না।
ছ লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Scorpio S four, মাত্র দেড় লাখ টাকা দিয়ে যান আর নিয়ে যান, দেড় লাখ টাকার বিনিময় এস ফোর নিয়ে যান।
হ্যাঁ, nine seater S four, nine seater S four, হ্যাঁ নিয়ে যান একদম
আচ্ছা, তারপরে নতুন গাড়ি দেখাই,
একদম। দু হাজার কুড়ির X U V three hundred W eight optional মডেলের সঙ্গে উইথ সানরুফ, তিরিশ অব্দি ট্যাক্স আছে, একদম অরিজিনাল প্যান্ট পেন্ট আছে, ষাট হাজার কিলোমিটার চলা, গাড়ির প্রাইস থাকছে ছ লাখ তিরিশ।
উইথ সানরুফ, অরিজিনাল পেন্টই আছে, অনলি ছ লাখ তিরিশে, জিরো ডাউন পেমেন্টে।
হুম, জিরো ডাউন পেমেন্টে।
ভাই নতুনের মতো গাড়ি, মিস করবেন না। স্ক্রিনে দেখেন আমি নাম্বার দিয়েছি, কল করুন। আচ্ছা, তারপরে কিয়া সেলটস, ওকে
তারপরে থাকছে কিয়া সেলটস, যেটা কিনা দু হাজার কুড়ির গাড়ি থাকছে, জিটিএক্স প্লাস মডেলের সঙ্গে থাকছে, টপ মডেল, কুড়ির গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স থাকছে, ষাট হাজার কিলোমিটার চলা, প্রাইস থাকছে সাড়ে আট লাখ, আট লাখ পঞ্চাশ হাজার।
চলা আট লাখ পঞ্চাশ হাজার, উইথ সানরুফ পেয়ে যাচ্ছেন, ভেন্টিলেটর সিট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
মানে গাড়িটার ফিচার যদি বলি আমরা তো প্রচুর সময় লেগে যাবে, দিদির আবার কাশি এসে যাবে।
অনেক সময় লাগবে।
ডিটেলস জানতে ফোন করলে সর্ব ডিটেলস আমরা জানিয়ে দেবো। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ক্রেটা, দারুণ কালার দেখেন
দু হাজার কুড়ির ক্রেটা, একদম এস মডেলের সঙ্গে, আর এটা কিন্তু পুশ বাটন স্টার্ট স্টপ সবই রয়েছে।
একদম।
দু হাজার তিরিশ অব্দি ট্যাক্স রয়েছে, কুড়ির গাড়ি, সাঁইত্রিশ হাজার কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে সাত লাখ পঁচিশ হাজার।
সাত লাখ পঁচিশ হাজার টাকায় ছাব্বিশ আট দু হাজার কুড়ির ক্রেটা পাচ্ছেন এস এক্স ওবি মেরুন কালার, মানে এখনো অবধি আপনারা যদি এসে প্র্যাকটিক্যাল দেখেন, চলেন জিরো ডাউন পেমেন্ট করে দিলাম।
একদম একদম জিরো ডাউন পেমেন্টেই থাকবে সবকটা গাড়ি।
ওকে
আর এখানে কিন্তু সব গাড়ি ফার্স্ট ওনার রয়েছে, প্লাস অরিজিনাল পেন্টে আছে।
ওকে আচ্ছা, তারপরে হন্ডা সিটি এক দুই তিন আর একটা ভার্না।
হ্যাঁ, দু হাজার পনেরোর হন্ডা সিটি আছে অটোমেটিক ভার্সনের সঙ্গে, তার সাথে আছে এটা লাইফ টাইম ট্যাক্স দেওয়া ভি মডেলের সঙ্গে, প্রাইস যাচ্ছে তিন লাখ পঁচানব্বই।
আচ্ছা, এটা সুপার তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় life time tax Honda City with সানরুফও পেয়ে যাচ্ছেন এবং জিরো ডাউন পেমেন্টেও।
হ্যাঁ, উইথ সানরুফ, একদম জিরো ডাউন পেমেন্টে হন্ডা সিটি সব কটাই।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত?
সানরুফ দেওয়া, হ্যাঁ সানরুফ দেওয়া আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটা দু হাজার ষোলোর গাড়ি থাকছে, এটার প্রাইস থাকছে তিন লাখ পঁচাত্তর।
তিন লাখ পঁচাত্তরে দু হাজার ষোলোর গাড়ি উইথ সানরুফ এবং কালার।
হ্যাঁ, ষোলো গাড়ি এটা, হ্যাঁ এটা এটা কিন্তু ম্যানুয়াল ট্রান্সমিশন, এটা অটোমেটিক ছিল, এটা ম্যানুয়াল আছে।
আচ্ছা, এটা ম্যানুয়াল,
দু হাজার ষোলো গাড়ি, ছাব্বিশের এন্ডে ট্যাক্স আছে, ষাট হাজার চলা,
অনলি ষাট হাজার চলা, প্রাইস থাকছে মাত্র তিন লাখ পঁচাত্তর।
একদম তিন লাখ পঁচাত্তর
যার যেটা ইচ্ছা সে সেটাই নিয়ে যান।
নিতে পারে। হ্যাঁ, এবারে একটা সিলভার, হ্যাঁ হন্ডা সিটি দেখাচ্ছি, যেটা কিন্তু ওই দুটো ছিল পেট্রোলে, এটা আছে ডিজেলে।
আচ্ছা, তারপরের হন্ডা সিটিটা ওকে
দু হাজার ষোলোর Honda City diesel version V মডেলের সঙ্গে, ছাব্বিশের এন্ড অফ the tax আছে, পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলা, প্রাইস থাকছে তিন লাখ পঁচানব্বই।
তিন লাখ পঁচানব্বই, এটাও জিরো ডাউন পেমেন্ট, ডান।
একদম, এটাও জিরো ডাউন পেমেন্ট।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ভার্না।
দাঁড়াও ভার্নাটা বার করি।
নেক্সট থাকছে আমাদের ভার্না,
ভার্না দু হাজার বাইশের একটা ব্ল্যাক কালারের ভার্না, এস এক্স মডেলের সঙ্গে, সাথে এটা কিন্তু মাত্র চোদ্দ হাজার চলা, অনলি চোদ্দ হাজার চলা।
অনলি চোদ্দ হাজার চলা। জাস্ট একবার লুক দেখেন, চোদ্দ হাজার চলা তার প্রমাণ। অ্যালয় হুইলে বারকোড এখনো আছে এবং টায়ার তো নতুন, মানে ওবি ব্ল্যাক কালার ভার্না, এর কিন্তু আবার সানরুফও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্ল্যাক কালার, সানরুফও আছে, আর তার সাথে এটা কিন্তু এখনো কোম্পানি ওয়ারেন্টির মধ্যে আছে।
চোদ্দ হাজার চলা, নতুনের কিনা নতুনের সমতুল্য, বাট দামটাই পুরনো,
চোদ্দ হাজার চলা, এক লাখ অব্দি কোম্পানি ওয়ারেন্টি, একদম নতুনই তো। দামটা খুবই পুরনো, দামটা মাত্র হলো আজকের জন্য আট লাখ পঁচাশি, আট লাখ পঁচাশি হাজার টাকায় জিরো ডাউন পেমেন্টের সঙ্গে এই ভার্নাটা আপনারা নিতে পারেন।
আট লাখ পঁচাশি হাজার টাকায়। ও ভাই, জিরো ডাউন পেমেন্ট কোনো শোরুমে কেউ দেবে না ভার্না।
হ্যাঁ
তো নিতে হলে একমাত্র এক জায়গায় আসতে হবে, কার মিটে। স্ক্রিনে যে নাম্বার আছে প্র্যাকটিক্যাল, ওই নাম্বারে আপনারা ফোন করুন।
হ্যাঁ, আর আমাদের এখানে কিন্তু সব গাড়ি ফার্স্ট ওনার রয়েছে।
প্রচুর গাড়ি দেখালাম,
আর প্লিজ ফোন করে কেউ বলবেন না যে এটা কি টানা গাড়ি বা অ্যাক্সিডেন্টাল গাড়ি, কারণ আমার গাড়ি তো শুনলে খুব কষ্ট হয়, কারণ আমরা টানা গাড়িও রাখি না, অ্যাক্সিডেন্টাল গাড়িও রাখি না।
চলেন দিদিভার কথা আমরা ছেড়ে দিলাম, আমাদের কথা আমাদের কথা আমরা চিন্তা ভাবনা করি।
সেটা বনেট খুলে দেখিয়েছি আমি। একদম
আমি যখন গাড়ি কিনবো, অর্থাৎ আপনারা যখন গাড়ি কিনবেন তখন মিস্ত্রি, ড্রাইভার, মেকানিক্যাল, যাকে ইচ্ছা যাকে পছন্দ তাকে আনুন।
একদম, হ্যাঁ
আপনার গাড়ি আপনি আপনার মতো দেখে শুনে উল্টে পাল্টে কিনে নিয়ে যান, পছন্দ হলে কিনবেন।
একদম, আমি এটাই বলতে চাইছি যে কিছু বলবেন না প্লিজ, আপনি যাকে খুশি এনে দেখে নিয়ে যান।
তার কারণ আমাদের গাড়িটা ভালো তো, যদি কেউ খারাপ বলে তো একটু কষ্ট হয়, আমাদেরও তো মন আছে নিশ্চয়ই।
খুব কষ্ট লাগে, একদম খুব কষ্ট লাগে।
তো
আর যেহেতু জেনুইন গাড়ি রয়েছে, কষ্ট তো লাগবেই।
একদম আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন এবং শখ আর স্বপ্ন যদি মনে থাকে তাহলে একবার আসবেন কারমিটে, গাড়ি কিনতে হবে না, যাক আগে দেখতে। আশা করব আমি আপনারা যে আসবেন গাড়ি কেনার জন্য সে ফেরত যাবেন না।
হুম।